আমরা রোজই আলু খাই, কিন্তু এ আলু সাধারণ আলু নয়, এ আলু হচ্ছে মেটে আলু। আর এই আলু কিন্তু সত্যি অসাধারণ, আর এর স্বাদ একবার যে খাবে সে বারবারই খেতে চাইবে। আর এই আলু রান্না করলে গরম ভাতের সাথে কী যে অপূর্ব লাগে তা আপনাদেরকে বলে বোঝানোর নয়। আপনারা বাড়িতে ট্রাই করুন, তবে আপনারা বুঝতে পারবেন। আর এই রেসিপিটি আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন, মেটে আলু নিয়েছি। মেটে আলুটাকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এমনি আলু একটা নিয়েছি, আর বেগুন কেটে নিয়েছি, আদা, পেঁয়াজ, রসুন এবং টমেটো বেটে নিয়েছি। আর আমার লাগবে এখানে মাছের মাথা, ওটাকেও আমি ভেজে নিয়েছি, আর বেগুনটাকেও ভেজে নিয়েছি। আর একটুখানি মুগ ডাল আমি লাল করে বেশ ভেজে নিয়েছি, শুকনো খোলায় ভেজেছি। এবার একটা কড়ার মধ্যেই দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। আর এর মধ্যেই দিয়ে দেব 3 চামচ পরিমাণ ওই আদা, পেঁয়াজ, রসুন ও টমেটো বাটা। দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে নাড়ব। মশলাটা থেকে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসে। তেলটা একটু ছেড়ে ছেড়ে আসছে। তারপরে ওর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর দেবো 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, আর দেবো 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো ও 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো। আবারও মশলাটাকে বেশ ভালো করে কষাতে হবে। তারপরে ওর মধ্যে একটু বাটি দেওয়া জল দিয়েও মশলাটাকে আরেকবার একটু বেশ নাড়াচাড়া করে নেব। এবার মশলাটা থেকে আস্তে আস্তে করে কিন্তু তেলটা ছাড়তে শুরু করছে। এর মধ্যে আমি একটু পরিমাণ মতো একটু নুন অ্যাড করব। তারপরে একটু বেশ আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এর মধ্যেই দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম ওই মেটে আলু এবং এমনি আলু। দিয়ে এবার এই মশলাটা পুরো ওই আলুর মধ্যে মেশাতে হবে। এরকম করে নাড়তে নাড়তে সমস্ত মশলাগুলো ওই আলুর গায়ে লেগে যাবে। আর ওখানে আমি একটু দিয়ে দিয়েছি ধনে পাতা আর দিয়ে দিয়েছি একটু টমেটো। দিয়ে আবারও বেশ ভালোভাবে নাড়তে থাকবো। মশলাগুলো আমার ওই আলুর গায়ে লেগে গেছে। এবারে ওর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো একটু জল। জল দিয়ে বেশ একটু ঢাকা দিয়ে ফুটতে দেবো।
কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে এবার ওর মধ্যেই ওই ফুটতে থাকছে, এর মধ্যেই দিয়ে দেবো ওই ভেজে রাখা মুগ ডাল। আর মুগ ডালটা কিন্তু একটু লাল করেই ভাজতে হবে, তাহলে এর মধ্যে থেকে একটা সুন্দর একটা গন্ধ ছাড়বে। আর দিয়ে দেবো ওই ভেজে রাখা মাছের মাথা, আর দেবো ভেজে রাখা বেগুন। এবার ওই মাছের মাথা যেটাতে ভেজে রেখেছিলাম, যে তেলটা বেরিয়েছিল, ওই তেলের মধ্যেই দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর একটু হিং, আর দিয়ে দেবো একটু জিরে। এই ফোড়নটা কিন্তু মানে এই ঘন্টে দিলে খুব ভালো লাগবে খেতে। ওই মশলাটা ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যেই আমি দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটিটা একটু তেলের মধ্যেই ভেজে নেব। ওই মটরশুঁটিটা আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে যে ঘন্টটা ফুটছিল ওতে এবার একটু দিয়ে দেবো পরিমাণ মতো একটু চিনি দিয়ে দেবো। তারপরে ওর মধ্যেই দিয়ে দেবো ওই ভেজে রাখা মটর। আর এই যে তড়কা ছোপটা এটা দিয়েছি, এটা কিন্তু খেতে অপূর্ব লাগে, খুব সুন্দর খেতে লাগবে। আর সত্যি কথা বলতে এই মেটে আলুর স্বাদ কিন্তু সত্যি অপূর্ব। আমরা এই মেটে আলুর গল্প কত ছোটোবেলায় পড়েছি গল্পের বইয়েতে, আর তাতে দেখেছি যে এই মেটে আলু খেয়েই নাকি কত মানুষের পেট ভরে যেত। যারা খেতে পেত না তারা নাকি এই মেটে আলু খেয়েই পেট ভরাতো। তারপরে ওর মধ্যেই দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো একটু ভাজা মশলা। তারপর দেখুন আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, তারপরে দেখুন রান্নাটা কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব। বাড়িতে আপনারা ট্রাই করুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর বন্ধুরা সবাই আপনারা আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।